তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কুফরিকে পছন্দ করেন না।
পছন্দ করেন না।
কোরআনে কারিমে অনেক আয়াতে আল্লাহ পাক ঘোষণা দিবেন। সূরা আলে ইমরানের 32 নম্বর আয়াতে কারিমা, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন কাফেরকে পছন্দ করেন না, কুফরিকে পছন্দ করেন না। তাহলে আল্লাহর কোন বান্দা যদি কুফরি করে, আল্লাহ রাব্বুল আলামিনের শানে বেয়াদবি করলো।
ঠিক।
যে কোনো ধরনের কুফরি করা, এটা আল্লাহর সাথে আদব রক্ষা করা হলো।
হলো না।
ঠিক একইভাবে আল্লাহর কোন বান্দা, কোন বান্দি যদি শিরিক করে, এই শিরিক করাটাও আল্লাহ এবং রাসূলের সাথে আদাব রক্ষা করা হয় নাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন শিরিককে সবচাইতে অপছন্দ করেন। আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদকে নষ্ট করে দেয় শিরিক। এতক্ষণ পর্যন্ত আপনারা শিরিকের ব্যাপারে আলোচনা শুনছেন। ভয়াবহ কঠিন জিনিস হলো শিরিক। এই শিরিক ঈমানকে নষ্ট করে দে, আমলকে নষ্ট করে দে, জান্নাতকে হারাম করে দে। ওই শিরিক যখন কোন বান্দা কোন বান্দি করে, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আদব রক্ষা করে নাই।
ঠিক।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদাব রক্ষা করতে হলে বান্দা কখনো শিরিকের সাথে জড়িত হইতে পারবে না।
পারবে না।
ঠিক একইভাবে বান্দা যদি বেদাত করে, ওই বেদাতকারীও আল্লাহ রাব্বুল আলামিনের শানে বেয়াদবি করে। আল্লাহ রাব্বুল আলামিন যেমন শিরিককে পছন্দ করেন না, তেমন বেদাতকেও পছন্দ করেন না। এই কারণে বেদাত করা, সুন্নত পরিপন্থী কোনো আমল করা, সুন্নত পরিপন্থী কোনো কাজ করা, এটাও আল্লাহ রাব্বুল আলামিনের শানে
বেয়াদবি,
আদবের খেলাফ। এজন্য আমার ভাইয়েরা এবং বোনেরা, প্রথম কথা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শানে আদাব রক্ষা করতে হবে। এটা ইমানদারের উপর ফরজ যে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আদব রক্ষা করে চলা। ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতেছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা, এমন সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীরটা খোলা ছিল, আল্লাহ রসুল আবার উপরে কাপড় দিয়ে দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু কাপড় টেনে টুনে গুছাই বসলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এতক্ষণ পর্যন্ত একভাবে বসেছিলেন, আর এখন যখন ওসমান ইবনে আফফান আসতেছে, আপনি দেখি আপনার অবস্থা পরিবর্তন করে দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে ওসমান ইবনে আফফান আসতেছে, এই ওসমান ইবনে আফফান তো আল্লাহ রাব্বুল আলামিনও তাকে লজ্জাবোধ করেন। ওসমান ইবনে আফফান এমন একজন আদাব রক্ষাকারী মানুষ, হায়া রক্ষাকারী মানুষ, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও আল্লাহর এই বান্দাকে হায়ার কারণে আল্লাহ তাকে মর্যাদা দান করেছেন। অর্থাৎ সবচেয়ে আল্লাহর সাথে হায়া রক্ষাকারী লোক হইল ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা। এই কারণে আমি ওসমানকে দেখে আমি নবী নিজেও একটু হায়া রক্ষা করার জন্য বেশি হায়া রক্ষা করার চেষ্টা করতেছি। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে হায়া, এটা ঈমান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হায়াউ ফিল ঈমান ওয়াল ঈমানু ফিল জান্নাহ। লজ্জাশীলতা, হায়া, এটা হলো ঈমান, ঈমানের একটা গুরুত্বপূর্ণ অংশ। আর ঈমান ফিল জান্নাহ, ঈমান থাকলে ঈমান মানুষকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। জি। তাহলে হায়া হলো ঈমান, ঈমান ফিল জান্নাহ, ঈমান হলো জান্নাতে নিয়ে যাবে। আমার ভাইরা এবং বোনেরা, প্রথমে আজকে আমরা পৃথিবীতে এখন যারা, বিশেষ করে আমরা সমাজে যারা বসবাস করি, মুসলিম যারা আছি, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমাদের আদাব উঠে গেছে। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমাদের আদব নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আদব যদি থাকতো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কোন নাফরমানি করা, আল্লাহর কোন আদেশ নিষেধ লঙ্ঘন করা, এটা আমাদের পক্ষে সম্ভবপর হইতো না। আল্লাহ রাব্বুল আলামিনের পরে আদব রক্ষা করতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আদব রক্ষা করাটাও ফরজ। আল্লাহ রসুলের প্রতি আদব, তাজিম, এটাও উম্মতের উপরে ফরজ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আদব নাই, এই ব্যক্তির ঈমান নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আদাব আছে, এই লোকটার ঈমান আছে। ঈমানের সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আদাব, এটা অঙ্গাঙ্গিভাবে জড়িত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আদব রক্ষা না করলে আপনার আমার ঈমান চলে যাবে, আমল নষ্ট হয়ে যাবে। দূর দূরান্ত থেকে কয়েকজন ব্যক্তি আসছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তারা মনে করলেন আমরা অনেক দূরের থেকে আসছি, আবার তাড়াতাড়ি চলে যাওয়া দরকার। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু কায়লুলা করতে গেছেন, বিশ্রাম নিতে গেছেন। এই মানুষগুলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজরার বাহিরের থেকে ডাকাডাকি শুরু করে দিছে, চিৎকার শুরু করে দিছে, ইয়া মুহাম্মদ আখরিজ ইলাইনা, ইয়া মুহাম্মদ আখরিজ ইলাইনা। ও নবী, আপনি একটু আমাদের দিকে বাহির হয়ে আসেন, আমাদের দিকে বাহির হয়ে আসেন, আমাদের অনেক জরুরি কাজ, আমরা চলে যেতে হইব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটু বিশ্রাম নিতেও দিচ্ছে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদের চিৎকারে, এদের আওয়াজে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহিরে আসলেন, আসি এদের সাথে কথা বললেন। এই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্রাম নিতে দেয় নাই, এটা কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বলেন নাই। এটা আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা নাযিল করে বলে দিলেন, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাতি আকসারুহুম লা ইয়াকিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, যেই মানুষগুলো আমার নবীকে হুজরার পিছনের থেকে ডাকাডাকি করে, আকসারুহুম লা ইয়াকিলুন, এদের অধিকাংশই হলো আকল নাই, বেআক্কল। আল্লাহ বলেন এই মানুষগুলোর আকল নাই, এই মানুষগুলো আমার নবীকে বিশ্রাম নিতে দিচ্ছে না, আমার নবীকে একটু দুপুরে একটু বিশ্রাম নিবে, সারাদিন ক্লান্ত, অনেক কাজ, একের পর এক কাজ, সেখানে আমার নবীর শানে এরা বেয়াদবি করছে। এই জন্য আল্লাহ পাক এদেরকে বলছেন আকসারুহুম লা ইয়াকিলুন।
আকলবিহীন।
আকলবিহীন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি এই মানুষগুলো আমার নবীর জন্য অপেক্ষা করত, যদি তারা অপেক্ষা করে বসে থাকতো, লাকানা খায়রাল লাহুম, এটা তাদের জন্য অনেক অনেক বেশি কল্যাণকর হইতো। সুবহানাল্লাহ। তাহলে নবীর শানে একটু আদবের লঙ্ঘন হইছে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ধমক দিয়ে দিছেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুলের কথার উপরে একটু আওয়াজ জোরে হইছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতে কারিমা নাযিল করে বলে দিছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। খবরদার ঈমানদারেরা, আমার নবীর আওয়াজের উপরে যেন তোমাদের আওয়াজ উঁচু না হয়।
ঠিক।
যদি উঁচু হয়, আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। যদি আমার নবীর কণ্ঠের উপরে, আওয়াজের উপরে তোমার আওয়াজ উপরে যায়, তোমার সমস্ত আমল নষ্ট হয়ে যাবে, তুমি টেরও পাইবা না। আমার নবীর আওয়াজের চাইতে তোমাদের কারো গলার আওয়াজ, কণ্ঠ উঁচু হতে পারবে না। এটা আমার নবীর শানে বেয়াদবি। এই হুকুম আজও বিদ্যমান, কিয়ামত পর্যন্ত বিদ্যমান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওয়াজের উপরে, কণ্ঠের উপরে অন্য কারো কণ্ঠ উঁচু হওয়া যাবে না। এর অর্থ হইল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান দিয়ে, এই কণ্ঠ দিয়ে হাদিসগুলা বাইর হইছে, কোরআনে কারীম বাইর হইছে। কোরআনে কারীমটা সর্বপ্রথম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠ থেকে আমরা শুনছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তেলাওয়াত করে করে শোনাইছেন। তাহলে এটা নবীর আওয়াজ, কোরআনটাও আল্লাহর কালাম, কিন্তু নবীর আওয়াজে বের হইছে। যতগুলো সহিহ হাদিস আছে আমাদের সামনে, এই হাদিসগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠ থেকে বের হইছে। আজকে যদি কোনো ব্যক্তি কোরআনের উপরে কণ্ঠ উঁচু করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের উপরে যদি গলা উঁচু করে, অর্থাৎ হাদিসের উপরে কথা বলে, কোরআনের উপরে কথা বলে, এটাও আল্লাহ এবং তার রাসূলের শানে বেয়াদবি, এটাও বেয়াদবি। কিয়ামত পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন হাদিসের উপরে কেউ যদি কথা বলে, আল্লাহ রসুল এটা বলছে, সে কয় না এটা হবে না, এটা হবে, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি, আদব রক্ষা করা হয় নাই।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের হেফাজতকারীদের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাদ্দারাল্লাহু ইমরাআন সামিআ মিন্না শাইয়ান ফাবাল্লাগাহু কামা সামিআহু ফারুব্বা সামিইন আওআ লাহু মিন মুবাল্লিগিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির চেহারাটাকে আল্লাহ রাব্বুল আলামিন সুশোভিত করে দিন, ওই চেহারাটাকে সুন্দর করে দিন, যেই ব্যক্তি আমার কোন হাদিস শুনলো, শোনার পরে এটাকে সংরক্ষণ করলো, আরেকজনের কাছে হুবহু পৌঁছাই দিল। অনেক সময় যার কাছে পৌঁছানো হয় সে ওই হাদিসের বেশি রক্ষণাবেক্ষণকারী হয়ে যায়। তাহলে নবীর আওয়াজ আজও পৃথিবীতে বিদ্যমান। নবীর আওয়াজ কোনগুলো? আপনারা মনে বুঝেন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওয়াজ কোনগুলো? কোরআন এবং সুন্নাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো, এই কোন সহিহ হাদিসের উপরে কেউ যদি কথা বলে, এই লোক বেয়াদব। এই লোক কি? রাসূলের শানে বেয়াদব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা দাখালা আহাদুকুমুল মাসজিদ ফালা ইয়াজলিস হাত্তা ইউসাল্লিয়া রাকাতাইন। যখন তোমাদের কেউ মসজিদে ঢুকে, যখনই আমার ঘরে, আল্লাহর ঘরে মসজিদে ঢুকুক না কেন, ফালা ইয়াজলিস, সে যেন কখনো ঢুকে মাত্র বসে না পড়ে, হাত্তা ইউসাল্লিয়া রাকাতাইন, যতক্ষণ পর্যন্ত না কমপক্ষে দুই রাকাত সালাত আদায় না করে। এখন আল্লাহ রসুলের কণ্ঠ, আল্লাহ রসুলের আওয়াজ হলো দুই রাকাত সালাত কায়েম না করে বসা যাবে না। এখন আমি মসজিদের ইমাম সাহেব যাই বসে গেলাম, আমি কই না, দুই রাকাত পড়ার দরকার না, বসে পড়েন, বসে পড়েন, এই বসেন, সবাই বসেন। হ্যাঁ, এটা রাসূলের আওয়াজের চাইতে আমার আওয়াজ উঁচু হয়ে গেছে। রাসূলের হাদিসের উপরে আমার কথা বড় হয়ে গেছে, উঁচু হয়ে গেছে। এটা আমার রাসূলের শানে বেআদবি, আদবের খেলাফ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা একটা হাদিস বললেন, বললেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার রাসূল এরকম বলছেন। একজন আসে কয়, ক্বালা আবু বকর হাকাযা, আপনি যে বললেন আল্লাহ রাসূল এরকম বলছে, আমাদেরকে তো আবু বকর এরকম বলছে। আরেকজন আসে কয়, ক্বালা ওমর হাকাযা, আমাদেরকে তো ওমর এরকম বলছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, ইউশিকু আন তানজিলা আলাইকুম হিজারাতাম মিনাস সামা, আমার আশঙ্কা হইতেছে তোমাদের উপরে আসমান থেকে পাথরের বৃষ্টি নাজিল হবে। কারণ আমি ইবনে আব্বাস বললাম তোমাদেরকে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর তোমরা আসি আমারে শোনাও, ক্বালা আবু বকর হাকাযা, ক্বালা ওমর হাকাযা। এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন সহিহ হাদিস পাওয়ার পরে কেউ যদি কয়, না না, আমাদের অমুক মুফতি সাহেব বলছে এটা, অমুক মুহাদ্দিস সাহেব বলছে এটা, অমুক শাইখুল হাদিস বলছে এটা, অমুক ইমাম বলছে এটা, তাহলে বোঝা গেল আল্লাহ রসুলের কথার চাইতে ওই ইমামের কথার দাম বেড়ে গেছে। আমি একবার আরাফাতের ময়দানে হজের সময় আরাফাতের ময়দানে সালাতের ব্যাপারে আলোচনা করলাম। আরাফার ময়দানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোহর এবং আসরকে একসাথে জমা করে আদায় করছেন। এটা সব হাদিসের কিতাবে বিদ্যমান, যত হাদিসের গ্রন্থ আছে প্রত্যেক হাদিসের গ্রন্থে আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফার ময়দানে কি কি আমল করছেন, এটা সব হাদিসের কিতাবে কি করা আছে, বর্ণনা করা আছে। তো সেখানে বলা আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার ময়দানে জোহর এবং আসর, জোহরের দুই রাকাত, আসরের দুই রাকাত একসাথে এক আজান এবং দুই ইকামতে আদায় করছেন। একজন উঠি আমাকে বলে, না, আমাদের গুলশান আজাদ মসজিদের খতিব এইরকম বলছে। তা আমি বললাম যে আল্লাহ রসুল বলছেন এটা, আর আজাদ মসজিদের খতিব বলছেন এটা। এবার আপনার ইচ্ছা, আপনি আল্লাহ রসুলেরটা শুনবেন না আজাদ মসজিদের খতিবেরটা শুনবেন, যেটা মনে চায় সেটা শুনতে পারেন। আর আল্লাহ রসুলের কথার সামনে কারো কথা নিয়ে আসা এটা জঘন্য বেয়াদবি, এটা আদবের খেলাফ। আল্লাহ রাব্বুল আলামিন ধমক দিবেন সূরা তাওবার 65 এবং 66 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন লা তা'তাদিরু কাদ কাফারতুম বা'দা ঈমানিকুম।
যদি কেউ আল্লাহর সাথে, আল্লাহর আয়াতের সাথে, আল্লাহর রসুলের সাথে কোন বিষয় নিয়ে ঠাট্টা বিদ্রুপ হাসি তামাশা করে, আল্লাহ বলেন কোন ওজর নাই, ঈমান আনার পরে তুমি কাফের হয়ে গেছো।
নাউজুবিল্লাহ।
আমার রাসূলের কোন সহিহ হাদিস পাওয়ার পরে এই কথা বলার এখতিয়ার নাই যে আমাদের অমুক হুজুর তো এরকম বলছে, তাইলে রাসূলের সামনে অমুক হুজুরের দাঁড় করাই দিলেন, এটা রাসূলের শানে বেয়াদবি। আল্লাহ রসুলের সাথে আদব রক্ষা করা ফরজ। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন হাদিস পাওয়ার পরে আমার সমস্ত ইমাম, সমস্ত মত সব বাদ দিয়ে রাসূলের হাদিসের সামনে আত্মসমর্পণ করা লাগবে।
ঠিক।
এটা হলো কার সাথে আদব? আল্লাহ রসুলের সাথে আদব।